আজকে হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় হচ্ছে, আমাদের অপরাজিতা দিয়েছে, আজকের বিষয় হচ্ছে আধুনিক সমাজ এবং তৃতীয় লিঙ্গের অবস্থান। আমার যতদূর মনে হচ্ছে এই আলোচনাটা আমরা আগে বেশ কয়েকবার করেছি, তথাপি আজকে এই এটা বলতে গেলে সকাল থেকেই শ্রী শ্রী ঠাকুরের কথা আজকে সারাদিন মানে সকাল থেকেই খুব মনে হচ্ছে। তো ঠাকুরকে অনেকেই বলতেন যে ঠাকুরের মধ্যে মায়ের প্রভাব, মানে মাতৃত্বের এক প্রভাব ছিল ঠাকুরের মধ্যে, স্নেহ। তারপরে এরকম অনেক যারা ঠাকুরের বই টই পড়ো তারা জানবে যে আমাদের ঠাকুরের মধ্যে কিন্তু মাতৃ স্বভাব প্রচুর ছিল। তো এটা ভাবতে গিয়ে ভাবছিলাম যে আমারই নিজের লেখা পাবলিশ করা একটি ছোট গল্প আছে, তাতে একটা গল্পে মা তার বাচ্চাকে বলছে, বাচ্চা স্কুলে নানা রকমভাবে ইলট্রিটেড, সবাই বিরক্ত করে, ওর আচার আচরণ, ওর স্বভাব, ওর গলার আওয়াজ শুনে সবাই ক্লাসমেটসরা বিরক্ত করে যে তুই ছেলে না মেয়ে জিজ্ঞাসা করে। তখন মা বাড়িতে এসে মাকে যখন বাচ্চা জিজ্ঞেস করেছে, মা তখন পরিষ্কার করে করে বললো যে তোমাকে ঈশ্বর স্পেশাল করে বানিয়েছে, মেয়েদের ভালো ভালো যা কিছু তোমায় দিয়েছে, আবার পুরুষদেরও যা কিছু ভালো ভালো তোমায় দিয়েছে। মানে সেই বলতে গেলে সেই শ্রীকৃষ্ণের সেই কৃষ্ণ এবং মায়ের রূপ। তো আসলে আমাদের মানে আমাদের অস্তিত্বে কিন্তু প্রত্যেকেরই রয়েছে যে দুটো ভাবই কিন্তু আমাদের থাকে। মানে বৌদ্ধ ধর্মেও এটাই বলছে যে কর্ম আমাদের ওই আনফিনিশড কিছু কর্ম থাকে, যেগুলো আমরা life after life আমরা ক্যারি করি। কিছু ক্ষেত্রে প্রশ্ন হতে পারে যে কেন এক শরীরে এরকম। তো কিছু ক্ষেত্রে হয়তো এই হিসেবের ব্যাপার না, না হয়তো আনফিনিশড দুপক্ষে দুটো ভাবেরই রয়েছে। তো এই একই অস্তিত্বে, একই এক্সিস্টেন্সে দুটো ভাবই প্রকট, এবং তার মধ্যে হয়তো একটি ভাব হয়তো মানে ওভার পাওয়ার করছে, এরকম হয়। মানে তো বৌদ্ধ ধর্মে সেটাই বলে যে ডিগনিটি অফ হিউম্যান লাইফ বা ডিগনিটি অফ লাইফ, এটা বলতে গেলে কোনো আলাদা কিছু। সত্যি কথা, আধুনিক সমাজে মানুষ এখন অনেকটা মানে অনেক তাদের মন অনেক বিজ্ঞান মনস্ক হয়েছে, অনেক তারা পড়াশোনা করে, অনেক তারা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের দেখি আজকাল কত সুন্দর সুন্দর তাদের কমেন্ট, ভালো লাগে দেখলে। এখন আর আগের মতো নেই সেই চিন্তাধারা, এখন অনেক পাল্টেছে। কেননা আগেকার দিনে যেগুলো হতো এখন আর আধুনিক সমাজে সেগুলো হয় না। কেননা তৃতীয় লিঙ্গ একেবারেই মানে যাদের মধ্যে একটি ভাব তাদের মধ্যে দুটি ভাব প্রকট, কারোর মধ্যে একটি ভাব একটু বেশি শরীর যেটা বলছে তার উল্টো ভাব প্রকট, এগুলো একেবারেই মানে কি বলবো, মানে আলাদা করে কিছু বলবার সত্যি কথা নেই। তো আমি সেটাই বলছি, আমার বহু লেখা এদের নিয়ে রয়েছে এবং আমি খুব এদের নিয়ে চিন্তাভাবনা করি। আমার মানে একটা খুব পছন্দের লেখা আমি <clears throat> যখন আমি ফিকির বলিউডে যখন আমি দুবার না তিনবারে আমি যখন প্রেজেন্টেশন আমার ইয়ে গল্প আমি পিচ করেছিলাম, তাতে একটি এরকম গল্প একজনের ছিল। যদিও তখন বলেছিল যে না, আমরা এই ধরনের লেখা নিই না, কিন্তু তার 1 থেকে 1.5 মাস পরেই আমার কাছে মেল আসে যে SWA মানে স্ক্রিন রাইটার্স অ্যাসোসিয়েশন কিন্তু তৃতীয় লিঙ্গের ওপর গল্প নিচ্ছে এবং তারপরে একটা বড় সেমিনারও হয়েছিল এদের নিয়ে, কারণ এদের এম্পাওয়ার করার জন্য। সমাজে এদের এম্পাওয়ার করতে পারে, সমাজে এদের মানে সম্পূর্ণটাই বোধ। আর আমার মনে হয় সমাজ, প্রথম সমাজ হচ্ছে বাবা মা। বাবা মা যদি পুরোনো দিনের কথা ভাবলে বুকটা কেঁপে ওঠে, মানে এমন অনেক গল্প শুনেছি আমার মায়ের কাছ থেকে, তো সেগুলো ভাবলে সত্যি বুক কেঁপে ওঠে। মানে তো মা বাবাকে ওই সমাজ তো মানে প্রথম সমাজ একটা বাচ্চার মা বাবা। মা বাবা যদি সচেতন হয়, আমার মনে হয় সেটা কোনো লিঙ্গ, কোনো জেন্ডারই কিছু ফারাক পড়ে না। ডিগনিটি অফ হিউম্যান লাইফ, প্রত্যেকটা লাইফ সমান সমানভাবে তাদের নিজস্ব কিন্তু অস্তিত্ব একটা আলাদাভাবে রয়েছে। কারোর ভাব এক একজনের এক একটা ভাব। বললাম ঠাকুরের কথা বললাম যে ঠাকুর ছেলে অঙ্গে জন্ম, কিন্তু মাতৃ অঙ্গে তার প্রকাশ। তো সেটাই বলছি, এগুলো আমার মনে হয় এগুলো সম্পূর্ণটাই আমার মনে হয় খানিকটা এক্সপোজার, মানুষকে আরও অনেক মিশতে মেশাটা প্রয়োজন। তবে এখন বলে লাভ নেই, কারণ এখন কিন্তু এগুলো আর কোনোই বাউন্ডারি সেট করে না, মানে এখন আর কোনো রেস্ট্রিকশান, কোনো বাউন্ডারি কিছুই নেই এখন একেবারেই। তো আজকে আমার আর এর থেকে বেশি কিছু বলার নেই, এইটুকুই আমি বললাম। সবাই ভালো থেকো তোমরা।